চল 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 উর্ধ কগনে বাজে মাদল নিম্নে উতলা ধরনে তল অরুণ প্রাতের তরুণ দল চল রে চল রে চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় আমাদের জীবনে যাবে হবে জয় ওরে নইলে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে দিচ্ছে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছেটা চল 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 রে চল রে চল রে চল আমার ভাইয়ার বোনের খুনে পিছ ঢালা পতলা স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল নিরাপদে ফিরবো ঘরে সেই অধিকার চাই সালাম রফিক বরক তেরা আজ জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা চল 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 নতুন সকাল আনতে হবে না মা পিছু দানব গুলো চোখ রাঙালে হবে না নিছু তোমার কোলে ফিরবো মা বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগে মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় ভয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে না ওরে বাংলাদেশের মানুষ তো রাজা রাজা জামাতে চল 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 উর্ধ কগনে বাজে মাদল নিম্নে উতলা ধরণে তল তরুণ প্রাতের তরুণ দল চললে চল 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 আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় হয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা جما اسلامی دچھا